গল্পকথনে আপনাদের আমন্ত্রণ পড়ছি রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ আজকের গল্প এক রাত্রি সুরবালার সঙ্গে একত্রে পাঠশালায় গিয়াছি বউ বউ খেলিয়াছি তাহাদের বাড়িতে গেলে সুরবালার মা আমাকে বড় যত্ন করিতেন এবং আমাদের দুজনকে একত্র করিয়া আপনা আপনি বলা করিতেন আহা দুটিতে বেশ মানায় ছোট ছিলাম কিন্তু কথাটার অর্থ একরকম বুঝিতে পারিতাম সুরবালার প্রতি যে সর্বসাধারণের অপেক্ষা আমার কিছু বিশেষ দাবি ছিল সে ধারণা আমার মনে বদ্ধমূল হইয়া গিয়াছিল সেই অধিকার মদে মত্ত হইয়া তাহার প্রতি যে আমি শাসন এবং উপদ্রব না করিতাম তাহা নহে সেও সহিষ্ণুভাবে আমার সকল রকম ফরমাস খাটিত এবং শাস্তি বহন করিত পাড়ায় তাহার রূপের প্রশংসা ছিল কিন্তু বর্বর বালকের চোখে সে সৌন্দর্যের কোনো গৌরব ছিল না আমি কেবল জানিতাম সুরবালা আমারই প্রভুত্ব স্বীকার করিবার জন্য পিতৃগৃহে জন্মগ্রহণ করিয়াছিল এই জন্য সে আমার বিশেষরূপ অবহেলার পাত্র আমার পিতা চৌধুরী জমিদারের নায়েব ছিলেন তাহার ইচ্ছা ছিল আমার হাতটা পাকিলেই আমাকে জমিদারি সেরেস্তার কাজ শিখাইয়া একটা কোথাও গোমস্তাগিরিতে প্রবৃত্ত করাইয়া দিবেন কিন্তু আমি মনে মনে তাহাতে নারাজ ছিলাম আমাদের পাড়ার নীলরতন যেমন কলকাতায় পালাইয়া লেখাপড়া শিখিয়া কালেক্টর সাহেবের নাজির হইয়াছিলেন আমারও জীবনের লক্ষ্য সেই রূপ অচ্যুত ছিল কালেক্টরের নাজির না হইতে পারি তো জজ সাহেবের আদালতে হেড ক্লার্ক হইব ইহা আমি মনে মনে নিশ্চয় স্থির করিয়া রাখিয়াছিলাম সর্বদাই দেখিতাম আমার বাপ উক্ত আদালত জীবী দিগকে অত্যন্ত সম্মান করিতেন নানা উপলক্ষে মাছটা তরকারিটা টাকাটা শিকেটা লইয়া যে তাহাদের পূজার্চনা করিতে হইত তাহাও শিশুকাল হইতে আমার জানা ছিল এই জন্য আদালতের ছোট কর্মচারী এমন কি পেয়াদাগুলোকে পর্যন্ত হৃদয়ের মধ্যে খুব একটা সম্ভ্রমের আসন দিয়েছিলাম। ইহারা আমাদের বাংলাদেশের পূজ্য দেবতা তেত্রিশ কোটির ছোট ছোট নতুন সংস্করণ বৈষয়িক সিদ্ধি লাভ সম্বন্ধে স্বয়ং সিদ্ধিদাতা গণেশ অপেক্ষা ইহাদের প্রতি লোকের আন্তরিক নির্ভর ঢের বেশি সুতরাং পূর্বে গণেশের যাহা কিছু পাওনা ছিল আজকাল ইহারাই তাহা সমস্ত পাইয়া থাকেন আমিও নীলরতনের দৃষ্টান্তে উৎসাহিত হইয়া একসময় বিশেষ সুবিধাযোগে কলকাতায় পালাইয়া গেলাম প্রথমে গ্রামের একটি আলাবি লোকের বাসায় ছিলাম তাহার পরে বাপের কাছ হইতেও কিছু কিছু অধ্যয়নের সাহায্য পাইতে লাগিলাম লেখাপড়া যথানিয়মে চলিতে লাগিল ইহার উপরে আবার সভা সমিতিতেও যোগ দিতাম দেশের জন্য হঠাৎ প্রাণ বিসর্জন করা যে আশু আবশ্যক এ সম্বন্ধে আমার সন্দেহ ছিল না কিন্তু কি করিয়া উক্ত দুঃসাধ্য কাজ করা যাইতে পারে আমি জানিতাম না এবং কেহ দৃষ্টান্তও দেখাইত না কিন্তু তাহা বলিয়া উৎসাহের কোন ত্রুটি ছিল না আমরা পাড়াগার ছেলে কলিকাতার ইশ্রে ছেলের মতো সকল জিনিসকে পরিহাস করিতে শিখি নাই সুতরাং আমাদের নিষ্ঠা অত্যন্ত দৃঢ় ছিল আমাদের স্বভাব কর্তৃপক্ষীয়রা বক্তৃতা দিতেন আর আমরা চাঁদার খাতা লইয়া না খাইয়া দুপুরে রোদ্রে টোটো করিয়া বাড়ি বাড়ি ভিক্ষা করিয়া বেড়াইতাম রাস্তার ধারে দাঁড়াইয়া বিজ্ঞাপন বিলি করিতাম সভাস্থলে গিয়া বেঞ্চি চৌকি সাজাইতাম দলপতির নামে কেহ একটা কথা বলিলে কোমর বাঁধিয়া মারামারি করিতে উদ্যত হইতাম শহরের ছেলেরা ওইসব লক্ষণ দেখিয়া আমাদিগকে বাঙাল বলিত নাজির শেরস্তাদার হইতে আসিয়াছিলাম কিন্তু মাটসিনি গাড়ি হইবার আয়োজন করিতে লাগিলাম এমন সময় আমার পিতা এবং সুরবালার পিতা একমত হইয়া সুরবালার সহিত আমার বিবাহের জন্য উদ্যোগী হইলেন আমি পনেরো বছর বয়সের সময় কলকাতায় পালাইয়া আসি তখন সুরবলার বয়স আট এখন আমি আঠারো পিতার মতে আমার বিবাহর বয়স ক্রমে উত্তীর্ণ হইয়া যাইতেছে কিন্তু এদিকে আমি মনে মনে প্রতিজ্ঞা করিয়াছি আজীবন বিবাহ না করিয়া স্বদেশের জন্য মরিব বাপকে বলিলাম বিদ্যাভ্যাস সম্পূর্ণ সমাধান না করিয়া বিবাহ করিব না দুই চারি মাসের মধ্যে খবর পাইলাম উকিল বিবাহ হইয়া গিয়াছে রামলো ভারতের চাঁদা আদায় ব্যস্ত ছিলাম, সংবাদ অত্যন্ত বোধ হইল এন্ট্রান্স পাস করিয়াছি ফার্স্ট আর্টস দিব এমন সময় পিতার মৃত্যু হইল সংসারে কেবল আমি নই মাতা এবং দুটি ভগিনী আছেন সুতরাং কলেজ ছাড়িয়া কাজের সন্ধানে ফিরিতে হইল বহু চেষ্টায় নোয়াখালী বিভাগের একটি ছোট শহরে এন্ট্রান্স স্কুলের সেকেন্ড মাস্টারি পদ প্রাপ্ত হইলাম মনে করিলাম আমার উপযুক্ত কাজ পাইয়াছি উপদেশ এবং উৎসাহ দিয়া এক একটি ছাত্রীকে ভাবি ভারতের এক একটি সেনাপতি করিয়া তুলিব কাজ আরম্ভ করিয়া দিলাম দেখিলাম ভাবি ভারতবর্ষ অপেক্ষা আসন্ন এক্সামিনের তারা ঢের বেশি ছাত্রদিগকে গ্রামের অ্যালজাব্রার বহির্ভূত কোনো কথা বললে হেডমাস্টার রাগ করে মাস দুয়েকের মধ্যে আমারও উৎস নিস্তেজ হইয়া আসিল আমাদের মতো প্রতিভাহীন লোক ঘরে বসিয়া নানারূপ কল্পনা করে অবশেষে কার্যক্ষেত্রে নামিয়া ঘাড়ে লাঙ্গল বহিয়া পশ্চাত হইতে লাজমলা খাইয়া নত শিরে প্রাত্যহিক মাটি ভাঙার কাজ করিয়া সন্ধ্যাবেলায় এক পেট জাব না খাইতে পাইলেই সন্তুষ্ট থাকে লম্ফে ঝম্পে আর উৎসাহ থাকে না অগ্নিদাহের আশঙ্কায় একজন করিয়া মাস্টার স্কুলের ঘরেতেই বাস করিত আমি একা মানুষ আমার উপরেই সেই ভার পড়িয়াছিল স্কুলের বড় আটচালার সংলগ্ন একটি চালায় আমি বাস করিতাম স্কুলঘরটি লোকালয় হইতে কিছু দূর আমি বড় পুষ্করণীর ধারে চারিদিকে সুপারি নারিকেল এবং মাদারের গাছ এবং স্কুল গৃহের প্রায় গায়েই দুইটা প্রকাণ্ড নিম গাছ গায়ে গায়ে সংলগ্ন হইয়া ছায়াদান করিতেছে একটা কথা এতদিন উল্লেখ করি নাই এবং এতদিন উল্লেখযোগ্য বলিয়া মনে হয় নাই এখানকার সরকারি উকিল রামলোচন রায়ের বাসা আমাদের স্কুল ঘরের অনতি দূরে তাহার সঙ্গে তাহার স্ত্রী আমার বাল্য সখী সুরবালা তাহা আমার জানা ছিল রামলোচনবাবুর সঙ্গে আমার আলাপ হইল সুরবালার সহিত বাল্যকালে আমার জানাশোনা ছিল তাহা রামলোচনবাবু জানিতেন কিনা জানি না আমিও নতুন পরিচয়ে সে সম্বন্ধে কোনো কথা বলা সঙ্গত বোধ করিলাম না এবং সুরবালা যে কোনকাল আমার জীবনের সঙ্গে কোনো রূপ জড়িত ছিল সে কথা আমার ভালো করিয়া মনে উদয় হইল না একদিন ছুটির দিনে রামলোচনবাবুর বাসায় তাহার সহিত সাক্ষাৎ করিতে গিয়াছি মনে নাই কি বিষয়ে আলোচনা হইতেছিল বোধ করি বর্তমান ভারতবর্ষের দুরবস্থা সম্বন্ধে তিনি যে সেজন্য বিশেষ চিন্তিত এবং মৃয়মান ছিলেন তাহা নহে কিন্তু বিষয়টা এমন যে তামাক টানিতে টানিতে এ সম্বন্ধে ঘণ্টাখানেক দেড়েক অনর্গল শখের দুঃখ করা যাইতে পারে এমন সময়ে পাশের ঘরে অত্যন্ত মৃদু একটু চুরির টুংটাং কাপড়ের একটুখানি খসখস এবং পায়েরও একটুখানি শব্দ শুনিতে পাইলাম বেশ বুঝিতে পারলাম জানালার ফাঁক দিয়া কোনো কৌতূহলপূর্ণ নেত্র আমাকে নিরক্ষণ করিতেছে তৎক্ষণাৎ দুখানি চোখ আমার মনে পড়িয়া গেল বিশ্বাস সরলতা এবং শৈশব প্রীতিতে ঢল ঢল দুখানি বড় বড় চোখ কালো কালো তারা ঘন পল্লব স্থির স্নিগ্ধ দৃষ্টি সহসা হৃৎপিণ্ডকে কে যেন একটা কঠিন মুষ্ঠির দ্বারা চাপিয়া ধরিল এবং বেদনায় ভিতরটা টনটন করিয়া উঠিল বাসায় ফিরে আসিলাম কিন্তু সেই ব্যথা লাগিয়া রহিল লিখি পড়ি যাহা করি কিছুতেই মনের ভাব দূর হয় না মনটা সহসা একটা বৃহৎ বোঝার মতো হইয়া বুকের শিরা ধরিয়া দুলিতে লাগিল সন্ধ্যাবেলা একটু স্থির হইয়া ভাবিতে লাগিলাম এমনটা কেন হইল মনের মধ্যে হইতে উত্তর আসিল তোমার সে সুরবালা কোথায় গেল আমি প্রত্যুত্তরে বলিলাম আমি তো তাহাকে ইচ্ছা করিয়া ছাড়িয়া দিয়েছি। সে কি চিরকাল আমার জন্য বসিয়া থাকিবে মনের ভিতরে কে বলিল যখন তাকে ইচ্ছা করিলেই পাইতে পারিতে তখন মাথা ঘুরিয়া মরিলেও তাকে একবার চক্ষে দেখার অধিকারটুকু পাইবে না সেই শৈশবের সুরবালা তোমার যত কাছেই থাকুক তাহার চুরির শব্দ শুনিতে পাও তাহার মাথা ঘোষার শব্দ অনুভব করো কিন্তু মাঝখানে বরাবর একখানি করিয়া দেয়াল থাকিবে আমি বলিলাম তা থাক না সুরবালা আমার কে উত্তর শুনিলাম সুরবালা আজ তোমার কেউই নয় কিন্তু সুরবালা তোমার কি না হইতে পারিত সে কথা সত্য সুরবালা আমার কি না হইতে পারিত আমার সবচেয়ে অন্তরঙ্গ আমার সবচেয়ে নিকটবর্তী আমার জীবনের অত্যন্ত সুখ দুঃখ ভাগিনী হইতে পারতো সে আজ এত দূর এত পর আজ তাহাকে দেখা নিষেধ তাহার সঙ্গে কথা কওয়া দোষ তাহার বিষয়ে চিন্তা করা পাপ আর একটা রামলোচন কোথাও কিছু নাই হঠাৎ আসিয়া উপস্থিত কেবল গোটা দুয়েক মুখস্থ মন্ত্র পড়িয়া সুরবালাকে পৃথিবীর আর সকলের নিকট হইতে এক মুহূর্তে ছৌ মারিয়া লইয়া গেল আমি মানব সমাজে নতুন নীতি প্রচার করিতে বসি নাই সমাজ ভাঙিতে আসি নাই বন্ধন ছিড়িতে চাই না আমি আমার মনের প্রকৃত ভাবটা ব্যক্ত করিতেছি মাত্র আপন মনে যে সকল ভাব উদয় হয় তাহার কি সবই বিবেচনা সঙ্গত রামলোচনের গৃহভিত্তির আড়ালে যে সুরবালা বিরাজ করিতেছিল সে যে রামলোচনের অপেক্ষাও বেশি করিয়া আমার একথা আমি কিছুতেই মন হইতে তাড়াইতে পারিতেছিলাম না এরূপ চিন্তা নিতান্ত অসঙ্গত এবং অন্যায় তাহা স্বীকার করি কিন্তু অস্বাভাবিক নহে এখন হইতে আর কোনো কাজে মনোসংযোগ করিতে পারি না দুপুরবেলায় ক্লাসে যখন ছাত্রেরা গুনগুন করিতে থাকিতে বাহিরে সমস্ত ঝাঁঝা করিত ঈষৎ উত্তপ্ত বাতাসে নিম গাছের পুষ্পমঞ্জুরির সুগন্ধ বহন করিয়া আনিত তখন ইচ্ছা করিত কি ইচ্ছা করিত জানি না এই পর্যন্ত বলতে পারি ভারতবর্ষের এই সমস্ত ভাবি আশাস্পদ দিগের ব্যাকরণের ভ্রম সংশোধন করিয়া জীবনযাপন করিতে ইচ্ছা করিত না স্কুলের ছুটি হইয়া গেলে আমার ঘরে একলা থাকিতে মন না অথচ কোনো দেখা করিতে আসিলেও বোধ হইত সন্ধ্যাবেলায় পুষ্করিণীর অসহ্য ধারে সুপারি নারিকেলের অর্থহীন ধ্বনি শুনিতে শুনিতে ভাবিতাম মনুষ্য সমাজ একটা জটিল ভ্রমের জাল ঠিক সময় ঠিক কাজ করিতে কাহারও মনে পড়ে না তাহার পরে বেঠিক সময় বেঠিক বাসনা লইয়া অস্থির হইয়া মরে তোমার মতো লোক সুরবালার স্বামীটি হইয়া বুড়া বয়স পর্যন্ত বেশ সুখে থাকিতে পারিত তুমি কিনা হইতে গেলে গাড়ি এবং হইলে শেষে একটি পাড়া স্কুলের সেকেন্ড মাস্টার আর রামলোচন রায় উকিল তাহার বিশেষ করিয়া সুরবালারই স্বামী হইবার কোনো জরুরি আবশ্যক ছিল না বিবাহের পূর্ব মুহূর্ত পর্যন্ত তাহার পক্ষে সুরবালাও যেমন ভবশঙ্করী তেমনি তেমন সেই কিনা কিছুমাত্র না ভাবিয়া চিন্তা বিবাহ করিয়া সরকারি উকিল হইয়া দিব্য পাঁচটিকা রোজ রোজগার করিতেছে যেদিনে দুধে ধোয়ায় গন্ধ হয় সেদিন সুরবালাকে তিরস্কার করে যেদিন মন প্রসন্ন থাকে সেদিন সুরবালার জন্য গহনা গড়াইতে দেয় বেশ মোটা সোটা চাপ কান পরা কোনো অসন্তোষ নাই পুষ্করিণীর ধারে বসিয়া আকাশের তারার দিকে চাহিয়া কোনো হাহুতাস হাহুতাস করিয়া সন্ধযাপন করে না রামলোচন একটা বড় মোকদ্দমায় কিছুকালের জন্য অন্যত্র গিয়াছে আমার স্কুল ঘরে আমি যেমন একলা ছিলাম সেদিন সুরবালার ঘরেও সুরবালা বোধ করি সেই রূপ একা ছিল মনে আছে সেদিন সোমবার সকাল হইতে আকাশ মেঘাচ্ছন্ন হইয়া আছে বেলা দশটা হইতে টিপটিপ করিয়া বৃষ্টি পড়িতে আরম্ভ করল আকাশের ভাবগতিক দেখিয়া হেডমাস্টার সকাল সকাল স্কুলের ছুটি দিলেন খণ্ড খণ্ড কালো মেঘ যেন একটা কি মহা আয়োজন সমস্ত দিন আকাশময় আনাগোনা করিয়া বেড়াইতে লাগিল তাহার পর দিন বিকেলের দিকে মুসলধারে বৃষ্টি সঙ্গে সঙ্গে ঝড় আরম্ভ হইল যত রাত্রি হইতে লাগিল বৃষ্টি এবং ঝড়ের বেগ বাড়িতে লাগিল প্রথমে পূর্ব দিক হইতে বাতাস বহিতেছিল ক্রমে উত্তর এবং উত্তর পূর্ব দিয়া বহিতে লাগিল এ রাত্রে ঘুমাইবার চেষ্টা করা বৃথা মনে পড়িল এই দুর্যোগে সুরবালা ঘরে একলা আছে আমাদের স্কুল ঘর, তাহাদের ঘরের অপেক্ষা অনেক মজবুত কতবার মনে করিলাম তাহাকে স্কুল ঘরে ডাকিয়া নিয়া আমি পুষ্করিণীর পাড়ের উপর রাত্রিযাপন করিব কিন্তু কিছুতেই মন স্থির করিয়া উঠিতে পারিলাম না রাত্রি যখন একটা দেড়টা হইবে হঠাৎ বানের ডাক শোনা গেল সমুদ্র ছুটিয়া আসিতেছে ঘর ছাড়িয়া বাহির হইলাম সুরবালার বাড়ির দিকে চলিলাম পথে আমাদের পুষ্করিণীর পার সে পর্যন্ত যাইতে না যাইতে আমার হাঁটু জল হইল পাড়ের উপর যখন উঠিয়া দাঁড়াইলাম তখন দ্বিতীয় আর একটা তরঙ্গ আসে উপস্থিত হইল আমাদের পুকুরের পারের একটা অংশ প্রায় দশ এগারো হাত উচ্চ হইবে পারের উপরে আমিও যখন উঠিলাম বিপরীত দিক হইতে আরেকটি লোকও উঠিল লোকটিকে তাহা আমার সমস্ত অন্তরত্তা আমার মাথা হইতে পা পর্যন্ত বুঝিতে পারিল এবং সেও যে আমাকে জানিতে পারিল তাহাতে আমার সন্দেহ নাই আর সমস্ত জলমগ্ন হইয়া গেছে কেবল হাত পাঁচ ছয় দ্বীপের উপর আমরা দুটি প্রাণী আসিয়া দাঁড়িয়েলাম তখন প্রলয়কাল তখন আকাশে তারার আলো ছিল না এবং পৃথিবীর সমস্ত প্রদীপ নিভিয়া গেছে তখন একটা কথা বলিলেও ক্ষতি ছিল না কিন্তু একটা কথাও বলা গেল না কেহ কাউকে একটা কুশল প্রশ্নও করিল না কেবল দুইজনে অন্ধকারের দিকে চাহিয়া রহিলাম পদতলে গাঢ় কৃষ্ণবর্ণ উন্মুত্ত মিত্যস্রোত গর্জন করিয়া ছুটিয়া চলিল আজ সমস্ত বিশ্ব সংসার ছাড়িয়া সুরবালা আমার কাছে আসে দাঁড়িয়েছে আজ আমি ছাড়া সুরবালার আর কেহ নাই কবেকার সেই শৈশবে সুরবালা কোনো এক জন্মান্তর কোন এক পুরাতন রহস্যন্ধকার হইয়া ভাসিয়া এই সূর্য চন্দ্র লোকিত লোক পরিপূর্ণ পৃথিবীর উপর আমারই পার্শ্বে আসিয়া সংলগ্ন হইয়াছিল আর আজ কতদিন পরে সেই আলোকময় লোকময় পৃথিবী ছাড়িয়া এই ভয়ঙ্কর জনশূন্য প্রলয়ঙ্কারের মধ্যে সুরবালা একাকিনি আমারই পার্শ্বে আসিয়া উপনীত হইয়াছে জন্মস্রোতে সেই নবকলিকাকে আমার কাছে আনিয়া ফেলিয়াছিল মৃত্যুস্রোতে সেই বিকশিত পুষ্পটিকে আমারই কাছে আনিয়া ফেলিয়াছে এখন কেবল আর একটা ঢেউ আসিলেই পৃথিবীর এই প্রান্তটুকু হইতে বিচ্ছেদের এই বৃন্তটুকু হইতে খসিয়া আমরা দুজনে এক হইয়া যাই সে ঢেউ না আসুক স্বামীপুত্র গৃহ ধনজন লইয়া সুরবেলা চিরদিন সুখে থাকুক আমি এই এক রাত্রে মহাপ্রলয়ের তীরে দাঁড়াইয়া অনন্ত আনন্দের আস্বাদ পাইয়াছি রাত্রি প্রায় শেষ হইয়া আসিল ঝড় থামিয়া গেল জল নামিয়া গেল সুরবালা কোনো কথা না বলিয়া বাড়ি চলিয়া গেল আমিও কোনো কথা না বলিয়া আমার ঘরে গেলাম ভাবিলাম আমি নজিরও হই নাই সেরেস্তাদারও হই নাই গাড়ি হই নাই আমি এক ভাঙা স্কুলের সেকেন্ড মাস্টার আমার সমস্ত ইহজীবনে কেবল ক্ষণকালের জন্য একটি অনন্ত রাত্রির উদয় হইয়াছিল আমার পরমায়ুর সমস্ত দিনরাত্রির মধ্যে সেই একটিমাত্র রাত্রি আমার তুচ্ছ জীবনের একমাত্র চরম সার্থকতা আজকের গল্পের এখানে সমাপ্তি গল্প শুনতে ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করার অনুরোধ রইল Lo ta con xstotakon a <-tallapis>